আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আবারও আপনাদের সাথে ক্লাস নিতে পারছি। আজকের lesson is very important for IELTS students. আমি আজকে দেখাবো how you can use the words and grammar you already know to secure 7+ band in IELTS speaking. তো ক্লাসে চলে আসলাম সরাসরি। আমরা এখানে একটি ইম্পর্ট্যান্ট IELTS speaking question নিয়েছি। দেখেন, when did you last receive a gift? শেষ কবে আপনি গিফট পেয়েছিলেন? কমেন্টে বলবেন কিন্তু, ওকে? তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনি যখন আনসার করবেন, তো এখানে কিন্তু এক্সামিনারে আপনাকে ডিড দিয়ে কোয়েশ্চন করেছে, তার মানে এটা কি আমাকে আনসার করতে হবে ভার্বের পাস্ট ফর্ম দিয়ে। আমাকে কি দিয়ে আনসার করতে হবে বলেন? ভার্বের past form, that means verb two. Okay, এটা খেয়াল রাখবেন। তো এখন আনসারটা কিভাবে করবেন, আপনি কিভাবে স্মার্ট আনসার করবেন, কিভাবে আপনি 7+ পাবেন, 6+ পাবেন, অনেক সহজ। আপনি যে ওয়ার্ডগুলো পারেন, যে ভোকালগুলো পারেন, সেগুলো দিয়েই পারবেন। একটু লেসনটা দেখেন। আচ্ছা দেখেন, আমরা কিন্তু সবাই বলি যে টু বি অনেস্ট, এটা বলি না, সবাই বলি টু বি অনেস্ট, মোটামুটি পারি যারা IELTS এক্সাম দেন। এখন এটাকে যদি একটু বাড়িয়ে বলেন যে এই যে টু বি পারফেক্টলি অনেস্ট, এই যে অনেস্টের আগে আমি একটা পারফেক্টলি এই যে এটা অ্যাড করলাম, তো এটা কি একটা অ্যাডভার্ব, তাহলে কিন্তু আমার আনসারটা একটু এক্সটেন্ড হচ্ছে। পারফেক্টলি কথাটা পারেন না, অবশ্য পারফেক্ট সবাই বলে, I am perfect, you are perfect সবাই বলে, তো আপনি কিন্তু পারেন। তো এখন আপনাকে কিন্তু বুঝতে হবে যে অনেস্ট একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে এই যে এটা একটা অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভের পূর্বে আমরা কি ইউজ করব বলেন? একটা অ্যাডভার্ব দিয়ে আমরা সেন্টেন্সটাকে কি করব, প্রলং করব। তো একজনে বলল টু বি অনেস্ট, আর আপনি বললেন টু বি পারফেক্টলি অনেস্ট। বলেন তো কে নাম্বার বেশি পাবে? আপনি, আপনারটা স্মার্ট বেশি হবে। কথাটা এভাবে শুরু করবেন। তো এখন আপনি সেন্টেন্সটাকে কিভাবে বড় করবেন, প্রলং করবেন? সবাই আমরা একটা সেন্টেন্স বলার পর আমরা আর বলতে পারি না, এটাকে কিভাবে মানে আপনি প্রলং করবেন, হ্যাঁ সেটা দেখাচ্ছি, একটু দেখেন। এখানে আমি প্রথম মানে বললাম যে আমি তো বেশি পাই না, মানে আমি নেগেটিভে চলে গেলাম। প্রথমে কোথায় চলে গেলাম বলেন? প্রথমে আমি নেগেটিভ আনসার করলাম।
ঠিক আছে? আমি বললাম although I don't usually receive many, although I don't usually receive many, usually receive many, আমি যদিও অনেক পাই না, আমি বলতেছি আমি পাই না, তাহলে অলদো দিয়ে আমি এই সেন্টেন্সটাকে কি বানাচ্ছি? কমপ্লেক্স বানাচ্ছি। আপনি কিন্তু I don't receive many পারেন, I don't receive, আমি পাই না, এটা পারেন, এটা সবাই পারেন, নেগেটিভ বানাতে পারেন, সিম্পল। এখন আমি এখানে কি কাজটা করলাম, কেন এক্সামিনার আমাকে 6+ দেবে, 7 দেবে, 7+ দেবে, একটু দেখেন। এই যে আমি এই যে রিসিভ ভার্বটা কিন্তু সবাই পারেন, ডোনও পারেন, ডোন সবাই পারেন। তো এখন এই রিসিভ আর অক্সিলারি ভার্বের মাঝখানে এই যে আমি ইউজুয়ালিও সবাই পারেন, পারেন না বলেন তো, কমেন্টে লেখেন, পারেন না? অবশ্যই পারেন। তো এই যে ইউজুয়ালি, এই যে অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বের মেইন ভার্বের মাঝখানে আমি একটা অ্যাডভার্ব দিয়ে দিলাম, তাহলে সেন্টেন্সটাকে কি করলাম? বড় করলাম। আরেকটা কি কাজ করলাম, এই যে অলদো, অলদো একটা কি সাবঅর্ডিনেট কনজাংশন, এটা দিয়ে আমি বাক্যটাকে কমপ্লেক্স বানাচ্ছি, যদিও আমি অনেক পাই না। এই যে মেনি কথাটা, মেনি যদি নাও লাগান এরপরে 7 পাবেন, বিলিভ মি। অলদো দিয়ে দুটো ক্লজকে কি করতে হবে, আপনাকে অ্যাড করতে হবে ক্লজকে। তো আমি প্রথম ক্লজটা I don't usually receive many সেটা লিখলাম, এর আগে একটা ফ্রেজ ইউজ করলাম, এরপরেরটার পূর্বেও আমি একটা ফ্রেজ ইউজ করতেছি। ওকে, মাঝে মধ্যে ফ্রেজ ইউজ করার চেষ্টা করবেন, যেমন অ্যারাউন্ড 6 মান্থস অ্যাগো, ঠিক আছে, এই যে দেখেন প্রায় 6 মাস আগে, ঠিক আছে, দেখেন my loved one gave me a bottle of perfume for my birthday. আমাকে কিন্তু কেউ দিচ্ছে না, আপনাকে দিচ্ছে নি বার্থডেতে। Okay, my loved one gave me, আমার এই যে এখানে খেয়াল করেন, একটু খেয়াল করেন, প্র্যাকটিস করতে হবে, প্রথম প্রথম খেয়াল করে একটু আপনাকে কনসিয়াস থাকতে হবে যে এখানে কিন্তু আমি ডোন্ট, এরা যদি আমি প্রথমে বলে আসছিলাম যে আমরা ভার্ব টু দিয়ে আনসার করব, এখানে কিন্তু আমি ডোন্ট দিছি, কারণ আমি বর্তমানে মানে আমি বলতেছি আমি পাই না, এরপরে আমি চলে গেছি কিন্তু পাস্টে, যে around 6 months ago my loved one gave, এই যে গেভ আমি কিন্তু ভার্বের পাস্ট ফর্ম দিলাম, এই যে দেখেন verb two, my loved one gave me a bottle of perfume for my birthday. আমার বার্থডেতে আমার একজন প্রিয় মানুষ আমাকে একটা সুগন্ধি বোতল দিয়েছিলেন। তাহলে এক্সামিনারকে আমি কি শো করলাম, যে আমি প্রেজেন্ট পারি, আমি প্রেস বলতে পারি, good, I am good at in praise. আবার আমার বুকাল যেগুলো আমরা পারি, এই যে love one, give, a bottle of perfume, আপনারা প্রতিদিনই কিনেন, ক্রয় করেন, বাই করেন, বার্থডে এগুলো পারেন, ফর সবগুলো পারেন। দেখেন সবগুলো ওয়ার্ড দিয়ে কত সুন্দর স্মার্ট এবং অ্যাডভান্স একটা আনসার হয়ে যাচ্ছে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আপনারা এগুলো পারেন, কিন্তু এগুলোকে কিভাবে ইউজ করবেন স্মার্টলি সেটা বুঝেন না। তো আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সেটা বুঝিয়ে দেওয়া, একটা একটা শব্দ করে সেটা শিখানো, সেটাই হচ্ছে আমার রেসপন্সিবিলিটি। আপনারা পারেন, কিন্তু আমার চেয়েও বেশি পারেন, কিন্তু আপনারা প্র্যাকটিস করেন না, that is the problem. Okay, আচ্ছা, এরপরে দেখেন আমি কিন্তু দেখেন এই যে অলদো দিয়ে এই যে একটা ক্লজ, এই যে অ্যারাউন্ড 6 মান্থস এগো, এই যে আরেকটা ক্লজ ইউজ করে ফেললাম। এরপরেও কিন্তু আমি সেন্টেন্সটাকে মানে এখানেই থামিয়ে দিচ্ছি না, আরও বাড়াচ্ছি। কিভাবে বাড়াচ্ছি দেখেন, একটু খেয়াল করেন। এই যে which, okay, which কি পারেন না বলেন? উইচ পারেন, রিলেটিভ প্রনাউন। ওকে, আচ্ছা, এখন উইচ দ্বারা আমি এখানে which use করলাম কেন? এই যে বটল অফ পারফিউম, এই যে বটল অফ পারফিউম বা আমাকে যে ওই যে গিফটটা দিছে, ওইটাকে আমি বলতেছি যে উইচ, অতীতে যেহেতু এখানে আমি পাস্টে যেহেতু ওয়াজ ইউজ করলাম, আর বটল অফ পারফিউম সিঙ্গুলার হওয়ার কারণে এখানে আমরা ওয়াজ ইউজ করলাম। Okay, which was a pleasant surprise, which was a pleasant surprise, ঠিক আছে। তো যেটা খুবই আনন্দদায়ক আশ্চর্য, খুবই ভালো আশ্চর্য। এই যে উইচ দিয়ে আমি সেন্টেন্সটাকে কি করলাম, আরও বড় করলাম। উইচ দিয়ে আমি এই পারফিউম সম্পর্কে বললাম, ক্লিয়ার? প্রথমে আমি আবার একটু খেয়াল করেন, লেসনটা খুব ইম্পর্ট্যান্ট একটি লেসন, বুঝলে বুঝপাতা, না বুঝলে কমেন্টে লেখেন। তা আমাকে বুঝতে হবে আমি কি বোঝাতে চাচ্ছি। What I would like to mean you have to understand, মানে আমার বিষয়টা যদি বুঝেন অনেক ইজি। আমি কি ভাষাটা বোঝাতে চাচ্ছি আগে বুঝেন, প্র্যাকটিস করেন, এরপরে বুঝবেন যে আমার লেসনটা কতটুকু ইফেক্টিভ, কতটুকু হেল্পফুল। ওকে, আগে দেখেন, প্র্যাকটিস করেন, একজন মানুষ উপকৃত হলেই এনাফ। ওকে, আচ্ছা, which was pleasant surprise, যেটা এই যে আমি এখানে এই যে উইচ দিয়ে সেন্টেন্সটাকে বড় করলাম, কার সম্পর্কে বললাম? পারফিউম সম্পর্কে বললাম। তাহলে আমি প্রথমে নেগেটিভে চলে গেলাম, আবার বললাম আমি পাই, আমার বন্ধু দিয়েছিল, আমাকে দেই না, আবার দিয়েছিল, আবার বলছি ওই যে পারফিউম সম্পর্কে একটু বললাম। Very simple. এরপরে কিভাবে বাড়াবো সেন্টেন্সটা দেখেন। এরপরে কেন দিয়েছিল কারণটা আমি বলবো একটা সেন্টেন্সের মধ্যে। আমি কিন্তু বলতেছি, এটা কিন্তু একটা সেন্টেন্স। দেখেন কমপ্লেক্সটাকে এই যে অলদো দিয়ে আমি বাড়ালাম, উইচ দিয়ে বাড়ালাম, আবার দেখেন আমি বলতেছি এই যে since my previous bottle was almost empty, ঠিক আছে। আচ্ছা, এই যে যেহেতু আমার আগের বোতলটা কি হয়েছিল, প্রায় শেষ হয়ে গিয়েছিল, এই যে মাই প্রিভিয়াস, এই যে প্রিভিয়াস কিন্তু আপনি পারেন, যে অলমোস্ট আপনি পারেন, এমটি আপনি পারেন। তাহলে আমি সেন্টেন্সটাকে কিভাবে প্রলং করলাম একটু খেয়াল করেন যে কিভাবে কমপ্লেক্স একদম ইজি। আপনারা কমপ্লেক্স মনে করেন অনেক ডিফিকাল্ট, আসলে ডিফিকাল্ট না। আমার লেসনগুলো করেন, আমাদের ইউটিউব চ্যানেলে থাকেন, ফেসবুক পেজে থাকেন, কঠিন না, সহজ করে শেখাবো। আবার ফিরে এসেছি, ভাবিনি বেঁচে বেঁচে ফিরবো, কিন্তু আপনাদের দোয়ায় ফিরে এসেছি। এখন আমার লাইফটা ফর you, আমি আপনাদের জন্য খাটিয়ে দেব। ওকে, বললাম আপনাদের স্বপ্ন পূরণ করব, আপনাদের স্কোর ব্যান্ডের জন্য আমি কষ্ট করব এবং এনে দেবো ইনশাল্লাহ। শুধু আপনারা আমার কথাগুলো শুনেন, আমার লেসনগুলো বোঝার ট্রাই করেন, আমি কি বোঝাতে চাচ্ছি। ওকে, দেখেন, since my previous bottle was almost empty, তাহলে আমি প্রথম এই যে অলদো দিয়ে নেগেটিভে চলে গেলাম, মানে আমি পাই না। এরপরে আবার বললাম যে আমি পাই, ঠিক আছে। এরপরে আমি ওই যে যেটা পাই সেটা সম্পর্কে আমি উইচ দিয়ে এই যে বাড়ালাম, ঠিক আছে। আবার কেন আমাকে দেওয়া হয়েছে এই কারণটা বললাম। তো সেন্টেন্স স্ট্রাকচার এটাকে ফলো করে আপনি আরও অনেক প্রশ্নের উত্তর দিতে পারবেন, অনেক অনেক, মানে আপনি IELTS speaking খেলা এখানেই শেষ করে ফেলতে পারবেন যদি আমার বিষয়টা বুঝতে পারেন। আমি আরেকটু বোঝাচ্ছি, আপনি দেখেন আমি কি করতে চাচ্ছি, আরেকটু বোঝাচ্ছি, একটু থাকেন। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে দেখেন, আমি কিন্তু লিখতে পারতাম which was a surprise, তো আমি কিন্তু which was surprise লিখি না। এই যে সারপ্রাইজটা হচ্ছে একটা নাউন, হ্যাঁ, নাউনের আগে এই যে প্লেজেন্ট, এই যে প্লেজেন্ট আমি একটা অ্যাডজেক্টিভ দিয়ে দিছি, তাহলে সেন্টেন্সটা কি হলো, আরও সুন্দর হলো, বুঝতে পেরেছেন? তাহলে আমি নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ ইউজ করব, সবাই মনে রাখবেন। আপনারা ভাবেন আমাদের ইউটিউবে যারা লেসনগুলো দেখেন যে রিডিং এবং লিসেনিংয়ে নাউন অ্যাডজেক্টিভের প্রয়োজন হয় না ভাই, রাইটিং স্পিকিং সবগুলোতেই প্রয়োজন হয়। কয়েকটা বিষয় আছে যেগুলো ছাড়া আপনি ইংলিশে দক্ষ হতে পারবেন না, এর মধ্যে এটা একটা। বোঝার চেষ্টা করেন, এত Grammar পড়ার প্রয়োজন নাই, এত ভোকাল পড়ার প্রয়োজন নাই, যেগুলো পারেন সেগুলো দিয়ে আপনি আপনার ব্যান্ডটা কি করতে পারবেন, সিকিউর করতে পারবেন। Just follow us. ওকে, এরপরে দেখেন আমি কিন্তু বলতে পারতাম my bottle was empty, আমি কিন্তু সেটা বলি নাই। দেখেন এই যে বটল একটা নাউন, এই যে নাউনের আগে প্রিভিয়াস একটা অ্যাডজেক্টিভ ইউজ করেছি।
এই যে দেখেন, এমটির আগে এই যে অলমোস্ট, অলমোস্ট একটা অ্যাডভার্ব ইউজ করেছি। তাহলে সেন্টেন্সটা এই যে এতটুকু একটা সেন্টেন্স বা একটা আনসারের মধ্যে আমি কতগুলো ওয়ার্ড ইনক্রিজ করলাম দেখেন। এই যে পারফেক্টলি একটা, এই যে অলদো অ্যাড করলাম, এখানে ইউজুয়ালি অ্যাড করলাম, মেনি অ্যাড করলাম, এরপর দেখেন এখানে এই যে উইচ দিয়ে বাড়ালাম। এই যে দেখেন একটা, দুটো, তিনটি, কয়টা প্রায় ছয়টা, এখানে আছে একটা, সাতটা, প্রায় আটটা ওয়ার্ড আমি এক্সট্রা অ্যাড করলাম। আর আমরা সাধারণত এই ওয়ার্ডগুলো অ্যাড না করে কথা বলি, এই জন্য আমাদের কথাগুলো খুবই শর্ট হয়, আমরা প্রলং করতে পারি না, এক্সটেন্ড করতে পারি না, আমরা কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে পারি না। But making complex sentence is not difficult. It's very easy if you know the proper way. So আমি বলবো আমাদের লেসনটা আবার দেখেন, দেখে এটা নিয়ে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি এখন থেকে IELTS স্পিকিংয়ে খুব ভালো করতে পারবেন, আগের চেয়ে বেশি বলতে পারবেন। বাট আমি বলতেছি না আজকেই শিখে ফেলবেন, এটাকে নিয়ে প্র্যাকটিস করতে হবে, নতুন নতুন প্রশ্নের আনসার দিতে হবে। Practice makes a man perfect, you have to know. So আপনাকে প্র্যাকটিস ছাড়া আপনি, আমি বললাম আপনি শুনলেন হয়ে যাবে, সেটা ভাবলে হবে না। এটা যদি ইজি হতো, যদি আপনি প্র্যাকটিস ছাড়া পারতেন, এগুলো সবগুলো পারেন, তাহলে কোন সময় অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপে, Bangladesh এর সব মানুষ চলে যেত। প্র্যাকটিস করতে হবে। You have to be determined. I would like to secure my band no matter how difficult it is. Okay, তো এটা হচ্ছে একটা বিষয়। এখন আমি আনসারটা দিচ্ছি। When did you last receive a gift? To be perfectly honest, although I don't usually receive any, around 6 months ago, my loved one gave me a bottle of perfume for my birthday, which was a pleasant surprise since my previous bottle was almost empty. এই আনসারটা দিলে আপনি 7+ পাবেন না? অবশ্যই পাবেন, অফকোর্স পাবেন, সার্টেনলি পাবেন। এরকম মজার মজার একটা একটা শব্দ করে যদি শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। কিন্তু আমরা এত কষ্ট করে আপনাদের জন্য লেসন বানাই, আপনি একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। I hope today's lesson helps you to boost your IELTS speaking score.